Army public school Bagrakote থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। টিচিং সহ নন টিচিং পোস্টে বিজ্ঞপ্তি জারি হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্ট আছে, কী কী কোয়ালিফিকেশান লাগবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেজন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে আর্মি পাবলিক স্কুল বাগড়াকোটা থেকে Notification জারি হয়েছে। Selection of teachers and staff through S L B local screening board দু হাজার চব্বিশের মাধ্যমে এটা নেওয়া হচ্ছে। ভ্যাকান্সি সেখানে মেনশন করা হয়েছে। প্রথমে দেওয়া হয়েছে এক নম্বরে T G T post, trainee graduate teacher. কী কী সাবজেক্টে টিচার নেওয়া হচ্ছে? English, science, math, social science, Hindi, Sanskrit, computer. Social সায়েন্সের মধ্যে আপনারা কিন্তু হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটিক্যাল সায়েন্স যে সমস্ত সাবজেক্টগুলো থাকে সেগুলো কিন্তু সোশ্যাল সায়েন্সের মধ্যে পাবেন। দ্বিতীয় নাম্বারে পিআরটি অর্থাৎ প্রাইমারি টিচার নেওয়া হচ্ছে। তিন নাম্বারে তো নেক্সট যে পোস্ট সেটা হচ্ছে librarian, art and craft, music, physical এডুকেশনের উপরে টিচার নেওয়া হচ্ছে। চার নম্বরে কাউন্সিলর, অ্যাকাউন্টেন্ট এবং ক্লার্ক পদে নেওয়া হচ্ছে। পাঁচ নম্বরে পিওন, আয়া, সুইপার, মালি, ওয়াচম্যান, বাস ড্রাইভার, এই সমস্ত পোস্টে কিন্তু আপনাদের ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এত ধরনের পোস্টে কিন্তু ছাড়া হয়েছে। যারা গ্রুপ সিডিতে করতে চান তারা সেটাতে করতে পারেন, যারা টিচার পোস্টে আবেদন করতে চান করতে পারেন। সেটা আপনাদের কোয়ালিফিকেশান ওয়াইজ আপনারা আবেদন করবেন। এখানে বলা হয়েছে কোয়ালিফিকেশান অ্যান্ড এক্সপিরিয়েন্স বলা হয়েছে। টিজিটি টিচারের ক্ষেত্রে গ্র্যাজুয়েশনে আপনাদের কিন্তু যে সাবজেক্টে করবেন সেই সাবজেক্টের উপরে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং বিএড করা থাকলে আবেদন করতে পারছেন। এর সঙ্গে আপনাদের কিন্তু সিএসবি, সিটেট অথবা টেট কোয়ালিফাই থাকতে হবে ট্রেনিং গ্র্যাজুয়েট টিচারের জন্য। পিআরটির জন্য গ্র্যাজুয়েশন উইথ দু বছরের ডিপ্লোমা এলিমেন্ট অর্থাৎ ডিএলএড কোর্স যদি করা থাকে, গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকে, গ্র্যাজুয়েশনে যদি ফিফটি পার্সেন্ট মার্কস থাকে তবে আবেদন করতে পারবেন। এরপরে যেটা বলা হয়েছে প্রি প্রাইমারি, এর জন্য ফিমেল গ্র্যাজুয়েট অর্থাৎ এই প্রি প্রাইমারিটা কিন্তু শুধুমাত্র ফিমেলদের জন্য, মেয়েদের জন্য। এখানে গ্র্যাজুয়েট কমপ্লিট থাকতে হবে এবং দু বছরের ডিএলএড কোর্স থাকতে হবে, কম্পিউটার নলেজ থাকলে আবেদন করতে পারবেন। নেক্সট যে পোস্টটি উঠে এসেছে কম্পিউটার। কম্পিউটার আপনাদের বিটেক বা এমটেক বা কম্পিউটার সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েট ডিগ্রি করা থাকতে হবে, তাহলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। যারা যারা বিসিএ করেছেন বা এমসিএ করেছেন তারাও কম্পিউটার টিচারের জন্য আবেদন করতে পারেন। লাইব্রেরিয়ান, আর্ট, ক্রাফট, মিউজিক এবং পিইটি এর জন্য আপনাদের কিন্তু যে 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 ট্রেডের উপর করবেন সেই ট্রেডের উপরে আপনাদের কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারছেন। কাউন্সিলর পোস্টের জন্য গ্র্যাজুয়েশন কোর্স কমপ্লিট থাকতে হবে সাইকোলজির উপরে, তবে আবেদন করতে পারবেন এবং ডিপ্লোমার সঙ্গে কোর্স এক্সপিরিয়েন্স লাগবে। ক্লার্ক পোস্টের জন্য আপনাদের গ্র্যাজুয়েশন মিনিমাম কমপ্লিট লাগবে এবং দশ বছরের কিন্তু ক্লার্কে কাজ করবার উপর এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে এবং এর সঙ্গে কম্পিউটার নলেজ আপনাদের অবশ্যই থাকতে হবে এবং টাইপিং স্পিডও আপনাদের কিন্তু থাকতে হবে। অ্যাকাউন্টেন্ট পদের জন্য কমার্স নিয়ে গ্র্যাজুয়েট কমপ্লিট থাকতে হবে অথবা এখানে বলা হয়েছে পনেরো বছরের ক্লার্ক পোস্টে কাজ করবার অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। সঙ্গে আপনাদের কিন্তু এখানে কম্পিউটার নলেজও থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। মিনিমাম ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে অ্যাকাউন্টেন্টের উপরে, অ্যাকাউন্টেন্টে কাজ করবার উপরে। এবার যেটা বলা হয়েছে application form for interview is available, অর্থাৎ এটা কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। ইন্টারভিউ ফর্ম যেটা সেটা এখানে যে ওয়েবসাইট মেনশন করা আছে এপিএস বাগরাকোটা ডট ওআরজি, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট আউট করে নিতে পারেন। এবং আপনাদের একটা ডিমান্ড আপ কাটতে হবে যারা আবেদন করতে চান, সেটা শুধুমাত্র একশো টাকার, সেটা কাটবেন। এখানে দেওয়া আছে Army Public School Bagrakote, এই নামে আপনারা ডিমান্ড আপ কাটবেন, পেয়েবেল অ্যাট ওলাইবাড়ি এই নামে কাটতে হবে একশো টাকা শুধুমাত্র একটা ডিমান্ড আপ। এবার এখানে যেটা মেনশন করা আছে with attested copy qualification and experience certificate recent colour passport size photo to be submit one before উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, এ মাসের উনত্রিশ তারিখের মধ্যে ফর্মটি কিন্তু আপনাদের জমা করতে হবে এপিএস বাগরাকোটা যে স্কুল সেই স্কুলে। Application may be sent through mail আইডির মাধ্যমে আপনারা সেই অ্যাপ্লিকেশন ফর্মটি পাঠাতে পারেন উনত্রিশ তারিখের মধ্যে। একটা ফর্ম যেটা এখান থেকে ডাউনলোড করবেন সেই ফর্মটি প্রিন্ট আউট করবেন, ফর্মের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। ফর্মটির সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস প্লাস ডিমান্ড ড্রাফট সমস্ত কিছু কিন্তু আপনারা সেলফ অ্যাটেস্টেড করে স্ক্যান করে একটা পিডিএফ তৈরি করবেন এবং সেটা মেল আইডির মাধ্যমে সেটা পাঠিয়ে দেবেন। কোন মেলে পাঠাবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন যদি থাকে সেক্ষেত্রে কিন্তু ফর্ম কিন্তু রিজেক্টেড হবে, আর শর্টলিস্ট ক্যান্ডিডেটদের কিন্তু আপনাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। অ্যাড্রেস দেওয়া হয়েছে Army Public School Bagrakote, post Bagrakote, district Jalpaiguri seven three four five zero one. এখানে তিনটে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, দুটো মোবাইল নাম্বার। আর এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেস আপনারা বাই পোস্টে ফর্মটি পাঠাতে পারেন। আর যদি ভাবেন যে আমরা মেলের মাধ্যমে পাঠাবো সেক্ষেত্রে নিচে এখানে মেল আইডিও মেনশন করে দেওয়া হয়েছে, এই মেল আইডির মাধ্যমে আপনারা আপনার ফর্মটি পাঠাতে পারেন। উনত্রিশ তারিখের মধ্যে ফর্মটি কিন্তু আপনাদের পাঠাতে হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এই ফর্মটি কিন্তু আবেদন করবেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।